আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে কাঁচকলা দিয়ে কাচকি শুটকি রান্না করবো, এটা শেয়ার করব কীভাবে রান্না করি, সাথেই থাকেন। এগুলো এখন ভালোভাবে কেটে নিলাম, এখন ধুতে হবে। যেখানে শুটকি আছে এটা ধুয়ে নিতে হবে। এই পাশে যে পেঁয়াজ রসুন কেটে নিলাম। কাঁচকলাটা হালকা গরম পানি সিদ্ধ করে নেব। শুটকিটা ভালো করে গরম পানি ধুয়ে নিলাম। এখানে যে কড়াইটা দিয়ে তেল দিয়েছি, এখন পেঁয়াজ রসুন দিয়ে দেবো। এখানে পেঁয়াজ রসুন ভালো করে দিয়ে মশলা দেবো। তারপরে এখানে সব মশলা দিয়ে দিয়েছি, হলুদ, মরিচ, ধনিয়া সব ভালো করে কষিয়ে তারপরে শুটকি আর কলা দিয়ে দেবো। এখন মশলাটা ভালো করে কষানোর পরে শুটকি দিয়ে একটু ভেজে নেব। একটু ভাজার পরে তারপর কলাটা দিয়ে দেবো। শুটকিটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন কলা দেবো। এখন কাঁচকলাটা দিয়ে দিলাম। এখন ভালোভাবে নাড়াচাড়া করে হালকা পানি দিয়ে দেবো। এখন সব কিছু দেওয়ার পরে হালকা পানি দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। এটা সিদ্ধ হওয়ার জন্য ঢাকনাটা দিয়ে দিলাম। ভালোভাবে সিদ্ধ হচ্ছে, ভালো করে সিদ্ধ করে তারপরে নামিয়ে নেব। আর একটু ঝোল কমিয়ে হয়ে গেছে আমার মজার শুটকি তরকারি। এটা একদম কাছ থেকে চমৎকার হয়েছে।